আসসালামু আলাইকুম। একটি মাত্র ডিম দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি করা যায়, তৈরি না করলে বুঝতেই পারবেন না। এটা খেতে খুবই টেস্টি হয়। বিকেলে চায়ের আড্ডায় এভাবে নাস্তা তৈরি করে খেতে পারেন, সময়ও কম লাগে আর খেতে অনেক ভালো হয়। আর এই নাস্তাটা খেতে হালকা মিষ্টি, হালকা ঝাল হয়, উপরে ক্রিস্পি, ভিতরটা নরম, খেতে খুবই সুস্বাদু হয়। এটা বাচ্চারাও খুব পছন্দ করে খেয়ে নেবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এর জন্য এখানে আমি হাফ কাপ পাস্তা একটু লবণ দিয়ে নরম করে সিদ্ধ করে নিয়েছি আর পানিটা ঝরিয়ে নিয়েছি। আর পাস্তা কীভাবে সিদ্ধ করতে হয় সবাই জানেন, এই জন্য দেখালাম না। আর একটা ডিম ফেটানো দিয়ে দিলাম। তো এখন ডিম দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে আমি হাফ কাপ লাচ্চা সেমাই দিয়ে দিব। সেমাই দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। তো এখানে আমি এক প্যাকেট পাস্তার মশলা আর এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম। তো দিয়ে এখন একটু মেখে নিব। একটু ভালো করে মেখে নিতে হবে, মিশ্রণটি আঠালো হবে। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম 1 চা চামচ আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এতে করে হালকা মিষ্টি হবে, হালকা ঝাল হবে। তো দিতে ভুলে গিয়েছিলাম, এখন আবারও দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মিশ্রণটি একটু আঠালো করে ভালো করে মেখে নিতে হবে, যাতে করে নাস্তার শেপ দেওয়া যায় ভালো করে। তো ভালো করে মেখে নেওয়ার পর হাতটা আমি পানি দিয়ে ধুয়ে নিব। তো ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে তারপর পরিমাণ মতো মিশ্রণ নিয়ে হাত দিয়ে এখন নাস্তা তৈরি করে নিব। তো প্রথমে গোল করে নিব, নেওয়ার পর হাত দিয়ে এভাবে একটু চ্যাপটা করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি তৈরি করলাম। তো এইভাবে করে সবগুলো নাস্তা আমি তৈরি করে তারপর এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি। তো লাচ্চা সেমাই দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। দুই পিঠ ভালো করে লাগিয়ে নিলে ভাজার পর দেখবেন অনেক ক্রিস্পি হবে। চাইলে আপনারা ব্রেড গ্রাম দিয়েও গড়িয়ে নিতে পারেন, তবে সেমাই দিয়ে করলে অনেক ক্রিস্পি হয়, মচমচে হয়, খেতে ভালো লাগে। তো এইভাবে করে সবগুলো বানিয়ে এখন আমি তেলে ভেজে নিব। আর এই নাস্তাটা ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই ভেজে নেওয়া যায়। তো একটা একটা করে তেলে আমি নাস্তাগুলো দিয়ে দিলাম।
তো কিছুক্ষণ সময় এখন অপেক্ষা করব। এক পাশটা যখন হালকা ব্রাউন হবে তখন উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন তেল থেকে উঠিয়ে নিব। তো উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর রেখে দিব, বাড়তি তেলটা যাতে শুষে যায়। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। আর এটা উপরটা অনেক ক্রিস্পি হয়, খেতে খুবই ভালো লাগে। বাসায় একবার হলে এভাবে এই নাস্তাটি তৈরি করে খেতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।